নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো কুমড়ো আলুর ছোলা দিয়ে ছক্কা। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এরপর আমি কুমড়ো আর আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। কুমড়ো আলু বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করতে হবে। কুমড়ো আর আলু যখন আমার বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে, এরপর একে একে আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো ও আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কুমড়ো আলুর সাথে কষিয়ে নেব। এরপর আমি সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেব স্বাদের জন্য। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদটা আরও ভালো হয়। দিয়ে ভালো করে মশলার সাথে কুমড়ো আলুটা কষাতে থাকবো। এরপর আমি যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল ততটাই দেব যতটা পরিমাণ জল আমার সবজিটা সিদ্ধ হতে দরকার পড়বে। তো এখানে আমি ছোলাও দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ভাজা ভাজা করে আমি জল ঢেলে দেব। তো জল দিয়ে এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। অপেক্ষা করব কুমড়ো আর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমার জল দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার আস্তে গ্যাসে ওটা হতে দেব। তো এবার অনেকক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখব যে আমার কুমড়ো আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলটা একটু আছে। তো আরও খানিকক্ষণ রেখে দিলে ঝোলটাও বেশ খানিকটা মেরে যাবে। এরপর তৈরি হয়ে যাবে আমার কুমড়ো আলুর ছোলা দিয়ে ছক্কা। এটা লুচি বা পরোটার সাথে খেতে পারো, দারুণ লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।